সেখানী শাকলাজাক হাইকি চা সালো ফুং সিমি চাকা ত্রিপুরা হাইকোর্ট বার এসোসিয়মারী জৈ ভোটার টঙ্গ দুইশো জন ভোট নাহার জাক ভোট চংমারি ও চাইকা জতয় খরক নই সাতাইশ জনাই রিটার্নিং অফিসার নেপাল মজুমদার শাখা খরক সি সাতায় চংমারি কপ্লাইন সাকলাইমু রাজা বটাইব শাখা কাব্রী ভোট এক নম্বর দুই নম্বর থেকে তিন নাম্বার ভোট ভোটারক মারি পঞ্চান্ন জন ক্লাই টগ কাইব্রে ভার তঙ্গ জন বিষ্ণ ভট যে নাহাৰমা চাগে সানপানো আৱে দছটা বাৰ মিন ভট নাহাৰ চেংজাকা তেই বাৰ মিন ভট নাহাৰ যি ওলোৱা চেং জাগ লেখামো ভট লেখামা পাই থাকিব মানমাৰি চাক্লাই য সেগাননি সাকলা জাকাকে সালো পুং চাকা ত্রিপুরা হাইকোর্ট বার এসোসিয়মারী ভতোয়ী ভক্ত আরও দুইশো সতেরো জন ভোট নাহার কাইবরি ভোট চৌমারিও চবাকলেকা জতয়ী সাতাশ জনাইলায় আালো কাইব ভোট বি এক নাম্বার দুই নাম্বার থেকে তিন নাম্বার ভোট ভোটার অক্টঙ্গ পঞ্চান্ন জনাইবারক বাজি বা খাই চার নাম্বার ভোট ভোটার অক্টঙ্গ বহান্ন জন আালো জলা বিগ ভোট নাহারা চেনফানো দশটা বারো মিনিট এবার চিনাও ভোট নাহারাজাকা দাম নীতামে জরা ভোট নাহারমা চলিখা চৌমারিও সংবিধান বাঁচা মঞ্চ তৈ কেরং এবার আইনজীবী উন্নয়ন মঞ্চে খরক চিসা খাইনো বাইশ জন এবারই বাতাইন রত্নকারী নির্দল বাদ তৈব খরকা বাদ আবো জারৈন্য আচক চাই খরবই নকা তে বাক্সা আচত থায়ো জবাক লাইখীয়া খৰক থাম বদল খাই হাইফানা কবা কব আচত থায়ো চবাক লাইখীয়া খৰক নি বদল খাই আচন ভোট নাহাৰমা সামং পাইখা ভোট লেখামারি সামুং চেংজা আইয়া গলো ভোট লেখামার সামুং চেংসা কেন নক জাখা চংবারি ও আইএনজিবি উন্নয়ন মঞ্চতে সংবিধান বাচ মঞ্চের বিশিং চবা মেনি হাড্ডা হাদি তে ভোট লেখামা পাইথাগ সাকলে জাখা মানবারি মানবারি সাকলে মানে উলো নক জাখা জিপ্রা হাইকোর্ট বারে সিসিএসনি আসুক থায়ো আসুক ফাঙ্গো টংগো আইএনজিবি উন্নয়ন মঞ্চতে বাতাইনাই বিভল নন্দী মজুমদার পাঁচ ভোট নির্বাচন থেকে সংবিধান বাঁচাও মঞ্চ নির্বাচনে পীযুষ কান্তি বিশ্বাস আচুক ফাংনি আচুক থাইন কারিব আইনজীবী উন্নয়ন মঞ্চ নিজে যত বাতনের কপলাই অংখা বরক শাখাই আচু কম থাকে না থাইও অস্মিতা বণিক কার্যকরী সদস্য আচুক থাইও আইনজীবী অঙ্কন তিলক পাল অনুজিৎ দে দিব্যেন্দু সরকার তেই সিমিতা চক্রবর্তী তাই সংবিধান বাঁচাও মঞ্চনি যে যত বাতানের চংমারি ও কপলাই এখা বরাক এখা ইয়াকচু আসফান আসু প্রবাল কুমার ঘোষ কম থেকে আচর সরকার কোষাধ্যক্ষ আচর থাই সৌগত দত্ত কার্যকরী সদস্য আচর থাই সৈকত সাহাতে সাগর বণিক ভোট লেক হামানি ওল রিটার্নিং অফিসার নেপাল মজুমদার কপলাই এংলাই বাতাজারক নি মানমারি শাক লেখা বড়ি লগে লগে শাখা আসালো হল দুইশো জন ভোটারক নি বিশৃঙ্গ জন ভোটারক ভোট রেখা আমরা দুশো দশ জন ভোটার ভোট নিতে পেরেছি দুশো দশ জন শুধু সাতজন ভোটার অসুস্থতার কারণে বাইরে থাকার কারণে আসতে পারেনি আঞ্জি গোলো গসি 2700 জনের মধ্যে 210 জন মুক্তি এবং নির্বাচন উৎসবের মোজে আনন্দ সহকারে হইছি মজুমদার শাখা এবং ত্রিপুরা হাইকোর্ট বার

ত তিন বছর যাতে একটা স্টাইপেন্ডের ব্যবস্থা হয় তাদের হেলথ ইন্স্যুরেন্স যাতে একটা ব্যবস্থা করা যায় এছাড়া আরও কিছুটা কি ব্যাপার আছে সেগুলো আমাদের ইন্টারনাল ব্যাপার সেগুলো নিয়ে যাওয়ার বা বেঞ্চের সাথে যে সম্পর্কটা আছে সেখানে যতটা সম্ভব ভালো রাখা এবং সবাই মিলে একসাথে কাজ করা